আসসালামু আলাইকুম, আশা করি আছন বেগ্গুন ভালা। আজিয়া নীলাচল ও মিলনছড়ি যাইবার ফালা। তো ভিউয়ার্স, অনারা দেখতে লাইগ্গন, আঁরা ওই ট্রাফিক মোড়, বান্দরবান ট্রাফিক মোড় আইয়েরে গাড়ি লই থিয়াই। তো আঁর ভাইনে হারে কল দিয়ে হন অইবো, হতম পরে আঁরাল্লা বটবট এক্কান আগে। তো আঁরা তিনজন এই সে আঁরা মাহিন্দ্রা যিন টমটম আছে, এগিন লই আঁরা গেলাম বই। এগিন কিন্তু অনারা জানন, বান্দরবানে যারা চলন তারা জানন, B70 অইদে মাহিন্দ্রা, ইন অইদে বটবট বটবট গরি কিন্তু পাহাড়ি এলাকাত এমন ভাবে উড়ে গই। তো আঁরা কিন্তু উড়ি গিয়ে গই বটবট এক্কানা, তারপরে ইয়ান আঁরা আস্তে ধীরে যাই গই। তো আঁর উয়ার আছে আঁর হালতো বেবন ভাগিনা। তো তিনজন যাই গই, যেতে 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 আস্তে আস্তে আঁরা হাঁসা আগে গই, আঁর ভাইনা আর গইলো। তো আঁরা চাইরজনে মিলি আইজের গই। তো অনারা দেখতে লাইগ্গন হত সুন্দর ভিউ। বেগ্গুন আইজে গই নীলাচল। তো এতক্ষণ অনারারে দেহাইলাম নীলাচল কেঙ্গে কেনে। এবার আঁর বড় ভাই, এদুন ভাই না, এখন আঁরা সামনে যাইয়েরে দেহাইয়ুম কিভাবে আঁরা হড়ে হড়ে ঢুকুম বই। নীলাচল যাইয়ুম, তারপর মিলনছড়ি যাইয়ুম। মিলনছড়ি কিভাবে অনারা যাইবেন, আঁরা সুন্দর গরি দেহাই দিয়ুম। বুঝছন? খুব সুন্দর এক্কান জায়গা, অনারা শেষ পর্যন্ত দেখবেন আর অবাক অই যাইবেন গই। নীলাচলত্তু বারা মিলনছড়ি যে হইলে সুন্দর, অনারা ন দেইলে মানে বিশ্বাস ন গরিবেন। আর এই বৃষ্টির দিনত আরো বেশি সুন্দর লাগিব। তো অনারারে ইয়ান দেহাইয়ুম, ইয়ান অইদে মেইন আকর্ষণ, ঠিক আছে? তো আঁরা সামনে যাইর গই, হাঁটি হাঁটি ফা ফা গরি। তো বৃষ্টির দিনত অনারা দেখতে লাইগ্গন, চারিপাশে কিন্তু মেঘ, তাও কিন্তু চমৎকার, আবহাওয়া ঠান্ডা। তো আঁর বার বড় ভাই <laughs> বিদেশ থাকি নীলাচল বান্দরবান চাইবাল্লাই।
আবাসিক।
তো অনারারে দেহাইয়ুম এহন বান্দরবান স্টেশন। তো অনারা দেখতে লাইগ্গন বান্দরবান মেইন স্টেশন, আঁই জুম গরি দেহাই দির। নীলাচলত্তু কিন্তু বান্দরবান স্টেশন স্পষ্ট। আর তাছাড়া এডে এক্কান জিনিস দেহা যার, অনারা হয়তো লক্ষ্য গরন, আঁই অনারারে জুম গরি দেহাইর। ইয়ান অইদে রামজাদি। এই যে, যে রামজাদি মন্দির আছে ইয়া, রোয়াংছড়ি রোডত ইয়ান। তো অনারা এত্তুন বেড়াইত ফারিবেন, সুন্দর এক্কান জায়গা। তো অনারারে দেহাই সামনে, পিছর দিকে ঘুরাই গেরাই।
মন্দির।
তো ইয়ান অইদে ভিতরের গেট, ইয়ান দিয়ে আঁরা ঢুকুম এহন নীলাচলত। নীলাচলর মধ্যে দিয়ে অনারা হয়তো গেইন হই ন ফারে, কিন্তু চমৎকার এক্কান রাস্তা আছে। সেই রাস্তা দিয়ে সবচেয়ে চমৎকার সুন্দর জায়গা মিলনছড়ি, আর আঁই অনারারে দেহাই দিয়ুম। তো এহন কিন্তু নীলাচল আঁরা আইছি মূল পয়েন্টত, নীলাচল চাইবার পরে আঁরা মিলনছড়ি যাইয়ুম বই। সাথে থাকন। তো অনারা এহন দেখতে লাইগ্গন কি চমৎকার এক্কান ভিউ। আসলে এডে যিবার বড় বড় উঁচু ফাহাড় দেখতে লাইগ্গন, এডেও কিন্তু রোড আছে।
তো আঁরা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু মিলনছড়ি যাইয়ুম। আঁরা হন্দি যাইয়ুম, অনরারে রাস্তা বে দেহাইয়ুম। আর সবচেয়ে সুন্দর এক্কান পর্যটন স্থান অইলদে মিলনছড়ি চেকপোস্ট, আঁরা এডে যাইয়ুম। তো অনরা দেখতে লাইগ্গন নীলাচলর মধ্যে স্টপ। এডে বৃষ্টির দিনত আবহাওয়া কিন্তু তেমন ভালো নয়, এতল্লাই কিন্তু এডে টুরিস্ট কিন্তু হম। অনরা একদমই দেখতে লাইগ্গন একদমই কেউ নেই, এই দুই একজন বাদে। তো অনরা সুন্দর এক্কান জাগা উপভোগ গইত্তে লাইগ্গন, সামনে আর দেইবান। চন, কি সুন্দর এক্কান জায়গা।
বাতাস।
দেখেন আমরা চারজন একসাথে হতাশ। তো অনরা দেখতে লাইগ্গন, আঁরা কিন্তু যাইরগই, এই মিলন নীলাচলর যিবা রাস্তা আছে, ফিছদি আঁরা রাস্তায় বাই আইযারগই, এই রুট অইদে বিয়ে, আঁরা সামনে যাইর। তো সামনে যাত আছন, আঁরা দেহাইয়ুম, ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাহন। তো আঁরা ভাই না কিছু হইতে চার ফাল্লাই।
হ্যাঁ, এদিক দিয়ে আপনারা পিছন দিয়ে এটা বন্ধ থাকলে তাও এদিক দিয়ে সাইডে দিয়ে চলে আসবেন, এসে এদিক দিয়ে বেরোতে পারবেন। এদিকে পিছে একটা গেট আছে।
গেট সুন্দর করে নাস্তা খেয়ে ফেলবেন রিসোর্টে।
তো
এটা হচ্ছে আপাতত বন্ধ, সুইসাইড করার কারণে।
তো ইয়ান সবচেয়ে চমৎকার এক্কান জায়গা আছিল, এই ইয়ান দোলনা, দোলনা ইয়ান ওই আপাতত বন্ধ আছে। তো আপাতত ইন্দি চলাফেরার রাস্তাও বন্ধ আছে। তো অনরা আঁডি আঁডি যাইতে পারিবান। তো এহন আঁরা ইন্দি যাইর, খুব সুন্দর এক্কান জায়গা, রাস্তা বেদি আর আইযারগই, নীলাচলর রাস্তা ফিছদি। এই রুট অনরা জানন নীলাচলর লাস্ট মাথা অইদে ইয়ান, মানে একটা রেস্ট লইবার একটা জায়গা অইদে ইয়ান, তো আঁরা রুট এবে দিয়ে যাইয়ুম মিলনছড়ি।
নীলাচল।
ইয়ে তো কিন্তু এনে 1 কিলোমিটার দেহা যায়, যদিও আঁরা কিন্তু চাইলে 10 মিনিটের ভিতরে পৌঁছুম বই। তো অনরা দেহাই দি কিভাবে সুন্দর এক্কান ভিউ মিলনছড়ি। চলো। এখন শুধু ওই ভিডিও দেওয়া দরকার।
গেট বন্ধ, গেট বন্ধ।
কে আগে বেটে না ও?
বেটে না আছে। সাইড বেড়াতে চলে। আরে কিন্তু
এই। তো অনরা দেখতে লাইগ্গন কি খাড়া, দেখুন, এই যে অনরা হয়তো এক্কানা এক্কানা বুঝিতে পারবেন কি নিচে রুট ইবে নেমই, এটা কিন্তু সাধারণ গাড়ি উঠি ন পারিবো, বুঝছেন না? তো চন, রুট ইবে কিন্তু বেশি রিস্ক, আঁরা আঁডি আঁডি যাইর।
তো আরা কিন্তু নীলাচলের যেবা রোড আছে পিছন দিয়ে ওনারা দেখাইলাম এতক্ষণ রোডে দিয়ে কিন্তু আরা থানচি নীলগিরি যেবা রোড আছে Bandarban তো মেইন রোড এবার আগে গিয়ে দেখতে লাগবেন আর রোডে বেঁধেছি। তো বই দে থানচি নীলগিরি রোড, থানচি নীলগিরি রোড দেবে মেইন রোড। তো এখন আরা কিন্তু মিলনছড়ি আজ গিয়ে সামনে সামনে মিলনছড়ি ওনারা দেখাইম। বেগুন আরা নাকি ওই নলার ফাঁস গিয়ে ওই নলার ক্যালসিয়াম আরফাত বল আছে গিয়ে এখন টাইগার হয়ে ধরনের স্পিড হয়ে ধরনের বল নয়।
আবার গিয়ে
তো আরা কিন্তু যে জায়গা আইবার হতা যতক্ষণ পর্যন্ত আরা দিলাম 10-15 মিনিট সেই নীলাচল তো কিন্তু আরা মিলনছড়ি পোস্ট, কিন্তু মিলনছড়ি চেক পোস্ট। তো এখন কিন্তু এটা যে সাঙ্গু নদী আসি আর কিন্তু পানি টানি হম এটা সুন্দর হম লাগে। তো ওনারা এটা আইলে কিন্তু বহুত ভিউ লয়ে ওনারা ছবি তুলতে পারবেন, বহুত উঁচু নিচু। ভিউয়ার্স, ওনারা দেখুন কত সুন্দর একখান জায়গা এবং নীলাচলের দিয়ে কিন্তু পিছর দিয়ে রাস্তা যেবা আছে দিয়ে কিন্তু কিভাবে মিলনছড়ি আইয়ের এত সুন্দর একখান জায়গা উপভোগ করা যায়। আসলে হয়তো ওনারা তো এতদিন জানানো আছিল বা বহুজন তো জানা আছিল। তো কেন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জায়গাতুন ডাইরেক্ট যে বান্দরবানের গাড়ি আছে ইনত উড়িয়ে যাইম বই থানচিতুন বা নীলগিরিতুন এই যে গাড়ি কিনে আইয়ে বলি বাজার তুন আর এই গাড়ি উড়িয়ে যাইম বই। তো বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।